Welcome to my channel. आप देख रही Naru E Rickshaw। আজকে আপনাদেরকে দেখাবো যে প্রিমিয়াম গিয়ার বক্সে কীভাবে সেট আপ করতে হয়। তো যেদিকে নাট রয়েছে প্রিমিয়ামে সেটা আমরা সামনে রাখব এবং এরপর আমরা ডবল গিয়ারটা ফিটিং করব। আর অবশ্যই বন্ধুরা মনে রাখবেন যে গিয়ার বক্সের সামনে একটা ছোট্ট একটা ডবল গিয়ারের সামনে একটা ওয়াশার থাকে, সেই ওয়াশারটা দিতে ভুলবেন না। ওয়াশার ছাড়া যদি আপনি লাগান তাহলে এই গাড়ির আওয়াজ জীবনেও কমবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ওয়াশার, এই ওয়াশারটা অবশ্যই ডবল গিয়ারের মাথায় রাখতে হবে। আমার চ্যানেলে এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কি ভিডিও চান এরপরে কমেন্টে জানান। Thanks for watching. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।